নমস্কার, আরও একটি ব্লগ নিয়ে আমি ঝুমুর আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকে আমি চলে এসেছি কল্যাণীর আইটিআই পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব। শুরু তো হয়ে গেছে প্রায় তিন মাস আগে থেকেই। তা চলুন আজকে আমরা দেখব কিভাবে প্রস্তুতি পর্ব হচ্ছে। তবে এখানে এসে যেটা আমার মনে হলো, আমাদের আর কিন্তু কষ্ট করে ব্যাংককে যেতে হবে না, কল্যাণীর আইটিআই এলেই কিন্তু দেখা যাবে সেই বিখ্যাত অরুণ মন্দির। তবে এবারের পুজোয় কল্যাণীর আইটিআই লুমিনাস ক্লাব আমাদের কিন্তু বিশেষ উপহার দিতে চলেছে, আর বিশাল কিন্তু চমক। তা প্রস্তুতি পর্ব দেখেই কিন্তু আপনারাও ভাবছেন সত্যি কিছু একটা হতে চলেছে। তা চলুন আমরা ভেতরের দিকে যাই, দেখি কর্মী ভাইরা কীরকম কাজ করছে। এই হচ্ছে এন্ট্রি পথ, এখান থেকে প্রত্যেক দর্শনার্থীদের কিন্তু প্রবেশ করানো হবে। চলুন আমরাও যাই ভেতরে।
দাদা, কতদিন ধরে কাজ চলছে আপনাদের?
তিন মাস।
তিন মাস। এখানে কি রাত্রিরে থাকেন?
না না,
রাত্রিরে চলে যান। আর কতজন কর্মী করছে?
তিরিশ পঁয়ত্রিশ জন এখানে আছে, তিরিশ পঁয়ত্রিশ জন। অন্য জায়গায় কাজ চলছে আরও তিরিশ জন।
হ্যাঁ, আচ্ছা
যেসব সমুদ্রের যত কালার বেকালারের যেসব শামুক বা ঝিনুক মুক্তা, আপনার ওই শঙ্খ, জংড়ি, এসব দিয়ে যে কাজগুলো চলছে বাড়িতে, ওখানে কাজ।
আচ্ছা, ওখানে চলছে আরও। আর আস্তে আস্তে আপনাদের নিশ্চয়ই কর্মীর সংখ্যাও বাড়বে যতদিন এগিয়ে আসছে।
অবশ্যই অবশ্যই কর্মীর সংখ্যা বাড়বে, টাইমও আরও বাড়বে, অনেক রাত জেগে করতে হবে, কারণ কি বর্ষা বৃষ্টির জন্য আমরা তো কাজ এগোতে পারছি না, যার জন্য আমাদের রাত জেগে তো করতেই হবে, কাজ তো আমাদের তুলতে হবে মহলার মধ্যে।
আচ্ছা, সেই হুম হুম হুম। আর এবারে বিশেষ আকর্ষণটা কি?
এবার এবার তো আমাদের ব্যাংককের অরুণ মন্দির হচ্ছে, এবার অন্য অন্য বাড়ির থেকে এবার তো মানুষের ঢলটা আরো বেশি পড়বে।
আচ্ছা, বেশি।
হ্যাঁ,
আর আগের বার যেমন আমাদের সবাইকে আর কি বিশাল কিছু দিয়েছিল আইটিআই, এবারেও নিশ্চয়ই আরো বেশি।
হুম হুম, তার থেকে কোনোটা কম দেবে না।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনাদের কি বাড়ি এখানেই?
না, আমাদের বাড়ি হাবড়া, হাবড়া ফুলতলা।
আচ্ছা, ওখান থেকে এখানে এসে আপনারা?
এখানে থেকে কাজ করা হয়। আপনার বিরোহিত থেকে লোক আসে, সগুনাথ থেকে লোক আসে, মেদিনীপুর থেকে লোক আসছে।
আচ্ছা, আপনাদের হাতের এত সুন্দর কাজের জন্যই তো আমরা ওই চারটে দিন মানে বিশাল কিছু পাই।
আপনাদের পছন্দ, এইটাই আমাদের সার্থক।
হ্যাঁ, না না, সত্যি আপনাদের মানে কি বলবো,
আমরা যে রাত জেগে বা সময় সময় কাজ করছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ, আপনাদের হাতে জাদু আছে, নাহলে এত সুন্দর জিনিস আমরা দেখতে পাই। ভীষণ ভালো লাগলো দাদা, ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ,
ধন্যবাদ।
প্যান্ডেল বানানোর এই ঠুকঠাক আওয়াজে মনে হচ্ছে সত্যি পুজো এসে গেল। আর দেখুন ভেতরের কারুকার্য এখনই যেন নজর কেড়ে নিচ্ছে, কি নিখুঁত কারুকার্য প্যান্ডেলের এই ভেতরে। তবে এখন কিন্তু পুরোটাই বাটামের কাজ চলছে, বাটাম দিয়ে নিখুঁতভাবে কিন্তু কাজ করা হচ্ছে। আর এখানে দেখুন লাইটের ঝাড় বসবে, সেই সমস্ত জায়গাও কিন্তু এখনই পুরোপুরিভাবে বাটাম দিয়ে সেট করা হয়ে গেছে। এদিকে এক দাদা বসে কাজ করছে, চলুন ওনার কাছে যাই এবারে।
হাবড়াতে সুকন্যার লোক আছে, বয়স্ক লোক আছে।
হাবড়া। আচ্ছা, আপনারা এখানে থেকেই কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা থেকেই কাজ করি।
আর কতদিন হলো?
এই প্রায় তিন মাসের কাছাকাছি চলছে কাজ।
তিন মাস।
তবে প্যান্ডেলের ভেতরে দেখুন বাটাম দিয়ে এখনই নিখুঁতভাবে কিন্তু কারুকার্য করা। মানে বিভিন্ন কর্মী ভাই দাদা মানে সবারই হাতে যেন জাদু আছে। ওনাদের নিখুঁত কারুকার্য আর এত সুন্দরভাবে ওনারা বাটামেরই কাজ করছে। এরপরে যখন ঝিনুকের কাজ দেখাবো তখন তো মনে হয় মানে নজর সত্যি কেড়ে নেবে, যখন আমি আপনাদের সঙ্গে এর পরের ধাপে যে ঝিনুকের কাজ হবে সেটা তুলে ধরবো। এখনই তো এখন চোখ ফেরানো যাচ্ছে না, তাই এরপরে কি হবে সেটা বলাই মুশকিল। চলুন দেখুন বৃষ্টির মধ্যে চারিধারে কাদা, তবুও এই ধার দিয়ে এলাম, কেননা এদিকে চারিদিকেই প্রায় জল জমে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। এদিকে ওনারা কিন্তু একটা টিনের চালা করে নিয়েছেন। এইসব বাটামের যে ছোট ছোট কাজ, এখানে বসে কিন্তু অনেকটা কাজ ওনারা করছেন। দেখুন এক একটা বাটামের কিন্তু এক এক রকমের সাইজ আছে। এদিকে লম্বা, এখানে প্রচুর পেরেক পড়ে আছে, সাবধানে যেতেই হচ্ছে। এখানে দেখুন নানান ধরনের বাটামের কাজ করা আছে, স্ট্রাকচার বানানো আছে যেখানে যেটা আর কি বসবে। তা সেই ধরনের চলুন আমরা একটুখানি ওনাদের রান্নাঘরের দিকে যাই। এখানে যে দাদা ভাইরা কাজ করছেন তাদের কিন্তু আলাদা করে রান্নার কোনো লোক নেই, ওনারা কিন্তু নিজেরাই রান্না করেন। তবে দেখুন যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি ওনাদের রান্নাঘর। এখানে কিন্তু ওনারা কাঠের জালে রান্না করে খান। প্রচুর কষ্ট করছেন আমাদেরকে এই সুন্দর একটা প্যান্ডেল উপহার দেওয়ার জন্য। প্যান্ডেলের ভেতর থেকে আমি কিন্তু এবারে বাইরে বেরিয়ে এসেছি, কেননা ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো? তবে পরবর্তী প্রস্তুতি পর্ব নিয়ে আবারও আমি কিন্তু হাজির হব। তবে আজকের মতো বিদায়, ততক্ষণের জন্য টাটা।